তো আজকে আমরা দেখব ইস্টম্যান চার্জার, যেটাতে আমরা display লাগাবো না, display না লাগিয়ে ভোল্টেজ মেজার করে আমরা ফল্ট ফাইন্ডিং করব। কারণ ইস্টম্যান চার্জার রিপেয়ারিং করতে গেলে ইরোর কোডের প্রয়োজন পড়ে না, কারণ এর আগেও এক্সজুম আছে, অন্যান্য আছে চার্জার, মাইক্রোটেকও সিগন্যাল দেয়, কিন্তু এক্সজুম যদি দেখতে যাই যাই কিছু হবে থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করবে, তাহলে সেখানে তো ইরোর কোড শো করে না, সে চার্জার কীভাবে রিপেয়ারিং হয়? তো ঠিক সেম প্রসেসেই আমরা আজকে ইস্টম্যান চার্জার রিপেয়ারিং করব, যেটাতে আমরা display লাগাবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা display কানেকশান খুলে রেখেছি। এখানে ভোল্টেজ মেজার করে এক একটা প্রবলেম আমরা সলভ করব। তো সর্বপ্রথম আমরা ডিসি এখানে কানেক্ট করে দেব। তো ডিসি দিয়ে দিলাম। তো আমরা খুলে দিয়েছি, দেওয়ার পরে ক্যামেরাটা উপর থেকে ধরবে, বেশি কাছে নিয়ে আসবে না, অত খুলে মেলে ইউটিউবে কিছু করতে হবে না।
আর কি display পুরো খোলা?
হ্যাঁ, display কানেকশান আমাদের পুরো খোলা আছে। তো আমরা display ছাড়াই চার্জারটাকে কী কী সমস্যা স্টেপ বাই স্টেপ রিপেয়ারিং করব। তো সর্বপ্রথম আমাদের যে দেখার যে পয়েন্ট যেটা থাকে, ফার্স্ট আউটপুট ভোল্ট ঠিক আছে কিনা, কারণ এটা আমাদের ষাট ভোল্টের চার্জার, মানে আউটপুটে একাশির কাছে ভোল্ট আসতে হবে আউটপুট ভোল্ট। তো এখানে একাশি ভোল্ট শো করছে। এরপর দেখার যে বিষয়টা থাকে পিএফসি ভোল্টেজ, পিএফসি ভোল্টও যদি আমরা চেক করি তো এখানে তিনশো সত্তর আপ আছে, অসুবিধা নেই, তিনশো সত্তর আপ আছে P F C volt. P F C volt output volt আসছে মানে চার্জারটা আমাদের লোড দিলে অ্যাম্পিয়ার নিতে পারবে। এছাড়াও আরও অন্যান্য সমস্যা আছে কিনা আমরা দেখে নেব। A C sense volt, A C sense volt যেটা আউট হয়ে আইসিতে যায় টু পয়েন্ট ফাইভ ভোল্ট, এর দুটো ইনপুট এল এম তিনশো চব্বিশের ইনপুটে আমাদের দেখতে হয় two point four volt, two point four volt, two point four volt. এই যে two point four volt, two point four volt এটা আসছে, এটা কিন্তু এই যে সাপ্লাইটা আইসির দিক থেকেই ফিডব্যাকটা আসে, এদিক থেকে এদিকের যে ভোল্টেজটা আসে সেটা যদি আমরা চেক করতে যাই সেটা আমাদের এসি ভোল্টে চেক করতে হবে।
এবার এখানে যদি দেখা যায় দুটো পয়েন্টে এসি ভোল্ট কত আসছে, একশো একুশ, মানে কি এসি সেন্স হাই আছে, হাই আছে তো একশো একুশ মানে যদি এই হ্যাঁ
চব্বিশ ভোল্ট মতো, চব্বিশ থেকে পঁচিশ থেকে।
যদি যদি এই এসি সেন্স ভোল্ট হাই হয় তাহলে চার্জার কি চার্জার বুঝবে যে এই মাইক্রো কন্ট্রোলার বুঝবে, এই মাইক্রো কন্ট্রোলারের মধ্যে কোনো যদি সংকেত, এখানে আইসির ফিডব্যাক এসে কিন্তু বসে আছে আগে, এখানে আইসির ক নাম্বার কিনেছিল এসি ডায়াগ্রাম তৈরি করেছিল পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এসি সেন্স পাঁচ নম্বর।
এখানে যদি দেখা যায় এই যে ভোল্টেজটা টু পয়েন্ট ফোর ভোল্ট, এই ভোল্টেজটা এখানে যাচ্ছে। সেদিন তুমি ডায়াগ্রাম তৈরি করতে গিয়ে ভুল করেছো, দুটো ইনপুটের সঙ্গে এই যে এল এম তিনশো চব্বিশের যে ইনপুট, এই ইনপুটের সঙ্গে আউটপুটে দুটো রেজিস্ট্যান্স কানেক্ট আছে, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করবে, আমি বলে দিচ্ছি, করলে বুঝতে পারবে। তো এখান থেকেও ইনপুটে সাপ্লাইটা দেওয়া হচ্ছে, সেই জন্য আমরা এখানে টু পয়েন্ট ফাইভ ভোল্ট দেখতে পাই। এবার এই টু পয়েন্ট ফাইভ ভোল্টটা বাই চান্স কোনো কারণবশত যদি এসি ভোল্ট হাই হয়, এখানেও ভোল্টেজটা বাড়বে, তখন বাড়বে, কারণ এখান থেকে একটা সোর্স আসছে, এখান থেকেও একটা সোর্স আসছে। কিন্তু এখানে এসি ভোল্ট, আমাদের এখানে ব্রিজ ডায়োড নেই, কিছু নেই, ডিসি হচ্ছে কীভাবে, আমরা চেক করছি কীভাবে? এই ভোল্টেজটাকে কিন্তু আমরা চেক করতে পারছি না, আমরা চেক করছি এই আইসির মধ্যে থেকে ফিডব্যাকটা। আর এখান থেকে এখানে যে ভোল্টেজটা আমরা চেক করছি, এখান থেকে এই যে পারফেক্ট এই যে চেক করা হয় পঁচিশ থেকে একত্রিশ, এটাই হচ্ছে মেন এই দিকের ইনপুটের রেসিস্ট্যান্স।
হুম।
আর এখান থেকে যেটা চেক করা হয় এটা হচ্ছে আইসির আউটপুটের রেসিস্ট্যান্স, ঠিক আছে? তাহলে এখানে ভোল্টেজ হাই হচ্ছে মানে চার্জার চলবে না, তাহলে সেই সিস্টেমটাকেও ঠিক করতে হবে। তখন আমরা কি করি, কাজের তাড়াতাড়ির জন্য এখানে এসএমডি লাগাই, এখানে এসএমডি লাগাই না, ওখানে দাও। করতে গেলে অত ভেবেচিন্তে কাজ করতে গেলে তাহলে আর মিস্ত্রি হতে হবে না। ইলেকট্রনিক্সটাও খুব সোজা,
তবে ভালোভাবে শিখতে পারলে।
আর বাঙালি যদি তো হিন্দি বলতে পারে তাহলে ফেমাস। বাংলায় থেকে বাংলার খেয়ে হিন্দি।
তাহলে এবার আমরা এখানে তাহলে এবার যদি দেখা যায় এখানে ফার্স্ট ইনপুট চেক করব। এসি সেন্স রিপেয়ারিং করা হয়ে গেছে, ইনপুট কত আসছে? তেত্রিশ। এখন ঠান্ডার সময় একটু ভোল্টেজ হাই, যে কারণে তেত্রিশ আসছে। বা মাল্টিমিটারের কোয়ালিটি বা মাল্টিমিটার অনেক দিন ব্যবহার করতে করতে অনেক বয়স হয়ে গেছে, তখন ভ্যালু একটু উপর নিচে হয়ে যায় মাল্টিমিটারে, ঠিক আছে? এর জন্য কনফিউজ হওয়ার কিছু নেই, এক দুই পাঁচ পার্সেন্ট টলারেন্স পর্যন্ত ম্যানেজ করা যায়। এবার এখানে আউটপুট তো আইসি ঠিক ছিল, চেক করে নিয়েছি। এখানে এবার আর কি কি সমস্যা আসছে সেটা দেখতে হবে। যদি দেখি এবার ডিসি কানেক্ট করো,
দাও কানেক্ট দাও।
এই দিকের কালোতে ওই দিকের লালে। আবারও বলছি, এখানে display ছাড়া এর পরেও আরও চার্জার আসবে, যেগুলো আমাদের স্টুডেন্টদেরকে দিয়েই রিপেয়ারিং করাবো, যেটা আরও একটু কোর্স এ হয়ে গেলে আমরা প্র্যাকটিক্যালিও করাবো, প্র্যাকটিক্যাল পরীক্ষাও নেব, থিওরি পরীক্ষাও নেব। কখনও এরকম display লাগানো থাকবে না, উইদাউট ডিসপ্লেতে রিপেয়ারিং করাবো। কারণ যেখানে display ছাড়া রিপেয়ারিং প্রসেস টোটাল সিস্টেমটা জানার আছে জানা আছে, সেখানে ডিসপ্লের কোনো প্রয়োজন পড়ে না। display জাস্ট ইন্ডিকেশান করে যে লাইট কত নম্বর চার্জ হচ্ছে, কিন্তু সেটা কার উপরে, প্রোগ্রামিং আইসি একে মানে নির্দেশনা দেয়, সেই নির্দেশনাতে এটা কাজ করে। এটা just L E D light emitting diode আছে এর মধ্যে। তোলো, তুলেছো? এবার
এমসিবি, ডিসি লাইনের এমসিবি।
এবার ডিসি দিয়ে আমরা কি কি চেক করি? ডিসি দিয়ে আমরা ডিসি সেন্স চেক করি।
আচ্ছা স্যার, আর একটা কথা বলি বলি আমাদের এই যে প্যানেল বোর্ডটা এইরকমভাবে খোলামেলা আছে, এটা একটা কারণ। অনেকেই মনে হয় যে একটা ট্রেনিং সেন্টারের প্যানেল বোর্ডটা এইরকম আছে কেন, সেটা যদি একটু বলতে।
এই যে প্যানেল বোর্ডটা এরকম করার কারণ হয়েছে, একটাই কারণ এরকম করা হয়েছে যে স্টুডেন্টদের দেখতে সুবিধা হবে এই তারগুলো কোথা থেকে কোথায় এসে ঢুকছে কিভাবে। এর আগে আমাদের পুরানো ট্রেনিং সেন্টারে এগুলো পুরো কভার করা ছিল, তো তাতে অনেকে কনফিউজ হয়ে যেত যে কানেকশানটা কিভাবে হচ্ছে। আমরা যে ডাটা শিট দিয়ে থাকি প্যানেল বোর্ডের, সেই ডাটা শিট অনুযায়ী মিলছে কি না, সেখান থেকে তার টারগুলো আসছে কি না হালকা আইডিয়া নিতে পারবে, বা কারোর প্রয়োজন পড়লে এখান থেকে স্ক্রু খুলে কানেকশানও দেখতে পারবে, যার কারণে এরকম খোলামেলাভাবে তৈরি করা হয়। তো এখানে এই চার্জারটার সমস্যা যদি বলা যায়, এখানে দেখো রেজিস্ট্যান্সের ইনপুটেও চুয়াল্লিশ আছে, এখানেও চুয়াল্লিশ আছে, এখানেও, ঠিক আছে, এখানেও চুয়াল্লিশ আছে, এখানেও চুয়াল্লিশ আছে। মানে এই যে ডিসিশনসের সাপ্লাইটা এখানে ঠিক যাচ্ছিল, তাহলে এর ডিসিশনস চেঞ্জ কেন করা হলো? এর ডিসিশনস এই কারণে চেঞ্জ করা হয়েছিল, ভিডিওটা পুশ করো। এবার এই যে কমন সমস্যাগুলো, এই যে কমন সমস্যাগুলো, এগুলো শুধু এই নয়, ডিসিশনসের জন্য এই সমস্যা হয়, পিএফসি ভোল্টেজের জন্য এই সমস্যা হয়। এমন তুমি ওই কোড দেখো, কোড দেখে কাজ করার চেষ্টা করো, কোড দেখো অসুবিধা নেই, কোডগুলো গুগল থেকে ট্রান্সলেট করে রাখবে বাংলাতে, ছবি তুলে গুগলে দিলে পুরো ট্রান্সলেট হয়ে যাবে। সেটা নয় হিন্দি, আমি নিজে হিন্দি পড়তে পারি না, হিন্দি বলতে পারি। এবার যাই হোক, এবার এই সমস্যাটা এই এই কারণে আসে। তাহলে আমাদের এখানে ডিসিশনসের সমস্যা আছে, ডিসিশনসের ওটা দাও, আউটপুট হচ্ছে না, ধরো পয়েন্ট নাইন ভোল্ট আউটপুট হচ্ছে না, তাহলে ডিসিশনসও লাগাবো। তো এখানে বলে রাখি, আমি নিজে এসএমডি কম্পোনেন্টের থেকে নন এসএমডি ব্যবহার করি। কেন করি? একটাই কারণে, এসএমডি কম্পোনেন্ট লিকেজ হওয়ার রেকর্ড প্রচুর, কিন্তু নন এসএমডি কম্পোনেন্ট লিকেজ হয় না, সহজে নষ্টও হয় না। যার কারণে আমি নিজে বেশি নন এসএমডি ব্যবহার করি, যাতে কাজ কাজও তাড়াতাড়ি হয়, ঠিক আছে, আর টেকসইটাও ভালো হয়। এবার তোলো এমসিবি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের ডিসপ্লের কোনো কানেকশান লাগানো নেই। তো এইভাবে আসলে স্টেপ বাই স্টেপ ডিসপ্লে ছাড়াই চার্জার রিপেয়ারিং করা যায়। এখানে চুয়াল্লিশ, আউটপুটে পয়েন্ট নাইন। তাহলে এবার তোলো, এই এই ডাইরেক্ট দাও,
সুইচ মারো,
ওখানে যদি দেখো, ওখানে অ্যাম্পিয়ার দেখাও না, ওটা থাক, অ্যাম্পিয়ার দেখাও, অ্যাম্পিয়ারও ইন হচ্ছে, এই আউট হচ্ছে সরি। আর এখানেও যদি দেখা যায় আমাদের ডিসপ্লেতে কোনো কিছু শো করছে না, কারণ আমরা ডিসপ্লের তার খুলে রেখেছি। এই ডিসপ্লেটা কোনো কিছু নয়, এই যে ডিসপ্লে সিস্টেমটা, এটাও চাইলে তৈরি করা যায়, শুধু বেশি কিছু নয়, এল এম সিরিজের এক।
এটা একবার অফ করে দেখি অ্যাম্পিয়ার লাভে কিনা। হয়তো অনেকে মনে করছে এটা ফলস।
হ্যাঁ ঠিক আছে, এই চার্জারের সুইচ অফ করলাম,
একবার অফ করো, অ্যাম্পিয়ার লেবে গেল।
হুম,
তারপরে আরেকবার অন, ঠিক আছে, পাখা চলছে,
সব চলছে।
ঠিক আছে।
তাহলে রিপেয়ারিং করতে গেলে রিপেয়ারিং করার মতো রিপেয়ারিং করা শিখতে হবে, নাহলে বাড়িতে গিয়ে দোকান করলে কাস্টমারের কাছে ঝাঁটার বাড়ি খেতে হবে, কিছু করার নেই। আর তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের ট্রেনিং সেন্টার কেমনভাবে ট্রেনিং প্রোভাইড করিয়ে থাকে।